তো হ্যালো বন্ধুরা, দেখো নবরাত্রিরে এই যে আমার মেয়ে কত জায়গায় গেছে, মানে কিছুটা তোমার সাথে কাছে তুলে ধরতে পেরেছি। তো দেখতে থাকো আর সঙ্গে থেকো, আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর এখানে দেখো মাতা রানীকে পুজো করানো হয়ে গেছে, এই দেখো ভোগ চড়িয়ে দিয়েছে। তো এবারে হচ্ছে কি বাচ্চাগুলোকে সব এই দেখো পা ধুয়ে দিচ্ছে। প্রথমে পা ধুয়ে মুছে দেবে আঁচল দিয়ে, মুছে দিয়ে তারপরে কিন্তু ওদের সবাইকে খাওয়ানো হবে। তো দেখো এখানে হচ্ছে তোমরা যারা যারা নবরাত্রি করো ব্যাপারটা সবই জানো। তো এখানে দেখো সব বাচ্চা মোটামুটি এসে গেছে, রেডি হয়েই গেছে। আর এখানে কিন্তু দেখো পা ধোয়ানো হচ্ছে আর আলতা পরানো সবাইকে হয়ে গেলে তারপরেই কিন্তু খাবার দেবে। তো এই নবরাত্রিটা আমাদের পাড়ায় প্রচুর মানুষ করে। তো সেহেতু মেয়ের অনেক জায়গা থেকেই নেমন্তন্ন ছিল, মানে মেয়েকে বলে গেছে আগে থেকেই এসে যে বৌদি বৌমা তোমার মেয়েকে পাঠাবে, এরকম অবস্থা। আমার মেয়েও কিন্তু খুব টায়ার্ড হয়ে গেছিলো সেই দিনকে যেতে যেতে সবার বাড়ি। তো দেখো রীতিমতো সব নিয়মগুলো একে একে পালন করছে তারা, তো ওরা করুক ওদের মতো। আর এই দেখো ভিডিও করছে বলে বাচ্চাগুলো ওপরের দিকে তাকিয়ে তাকিয়ে একটু দেখছে। তো তোমাদের কে কে নবরাত্রিরে যাও বা গেছো জানিও একটুখানি বন্ধুরা। তো দেখো এই দেখো ওই ঘরটা হয়ে গেছে, তাড়াহুড়ো করে ভিডিও আর করতে পারলাম না।
দাঁড়া মানে আসতে ফেলে দিবি সব।
তারপরে এই যে অন্য একটা আমার ননদ এখানে পুজো করে, তো এই যে ননদের ঘরেতে চলে এসছে পুজো করতে। এই দেখো মায়ের প্রতিমা স্থাপন করা হয়েছে। এই দেখো এই যে ঘরটা বসানো হয়েছে না, এই যে এটাই কিন্তু মেন। তো দেখো এই যে লাল শাড়ি পরে এটাই হচ্ছে আমার ননদ। তো এই যে সব বাচ্চাগুলোকে বসিয়ে দিয়েছে, আর এই দেখো খেতে দিয়েছে তাদেরকে, মানে ওদেরকে কিন্তু অল্প অল্প করে খেতেই হবে, না খেলে কিন্তু যে উপোস করে আছে সে কিন্তু খেতে পারবে না। তো দেখো মোটামুটি সবাইকে দিচ্ছে, গুছিয়ে গুছিয়ে এক একটা করে দিচ্ছে। আর 9 দিনের উপোস মানে কিন্তু অনেক বড় ব্যাপার, ঠিক আছে? তো 9 দিন মানুষরা সব উপোস করে থাকে দেখো, তবুও তো মানে এক একজনের মুখও শুকিয়ে যায়, কিন্তু আমার ননদের মুখটা শুকায়নি, এখনও ঠিক আছে।
চল আন্ধার উঠালে
তো দেখো তারপরে ওইখান থেকে হয়ে এসে এই যে আমার একটা ভাই, এই যে নারেন্দার বলে একটা ভাই আছে, সেই ভাই উপোস করেছে, ছেলে হয়ে কিন্তু উপোস করেছে 9 দিন।
লাইটও জ্বালা না রে।
হ্যাঁ, প্লাস প্রচুর পরিশ্রমও করে ও। তো সে করেছে, ও বাড়িতে করে এসছে, আর এখানে এসে আমার দিদি ঘরেতে এই যে খাওয়া দাওয়া বাচ্চাদের এখানে করছে। তো দেখো বন্ধুরা, দেখতে থাকো আর সঙ্গে দেখো, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আর এই দেখো এই পুচকি দেখছো তো, এই যে যাকে আলতা পরাচ্ছে, এ যা দুষ্টুমি করেছে বন্ধুরা, তোমাদেরকে কি বলবো, এর ভিডিও না করে না আমি থাকতে পারলাম না জানো তো।
कितना सुंदर लग रहा है ना बेटा। हाँ
তো দেখতে পারবে এর দুষ্টুমিটা, মানে এ কত যে মানে কি বলবো আর কিউট লাগছিল, আর এমন এমন করছিল না, তোমাদের সামনে তুলে ধরেছি বলে একটু ভিডিওটা বড় হয়ে গেছে, কিন্তু তোমরা দেখতে থাকো আর সঙ্গে থেকে বন্ধুরা।
अच्छा है। आनंद तेरा वीडियो कर रहा है, ठीक है। ओए बाबा এমনি না মানে এমনি ব্লক কর, এমনি ব্লক কাপড় পরবে, এটা তো মানে ইয়ে আছে না যে পুজো করবে।
আর এই দেখো, এই যে নারেন্দার ভাই, আমি ওকে জিজ্ঞেস করলাম তোর কিন্তু ভিডিও করছি আমি, বললে হ্যাঁ ঠিক আছে। তো দেখো আলতা টালতা পাটা ধুয়ে আলতা টালতা পরানোর পর এই যে মাথায় চুন্ডিগুলো বেঁধে দিচ্ছে। এই দেখো আবার কয়েকজন বাচ্চাও এসছে, মানে আমাদের বাচ্চা মানে সব 9টা বাচ্চা কমপ্লিট হয়নি, তো আরও বাচ্চারা এসছে। এই দেখো সবার পাটা ধুয়ে মুছে টুছে এখন সবাইকে আলতা পরিয়ে দেবে আর মাথায় চুন্ডিগুলো পরাবে, পরস্পর করতে থাকছে দেখো।
क्या हुआ किसको কে বলছে? না না, ও এক হাতে চুড়ি পরে নি, দু হাতে চুড়ি পরেছে, এক হাতে পরে নি। না না না, হয়ে গেছে বাবা, হয়ে গেছে আমার।
আর এখানে সবাই কিন্তু বসে আছে। আর প্রচুর গরম পড়েছিল বন্ধুরা, মানে এত গরমের মধ্যে যে বাচ্চাগুলো কায়েল হয়ে যায়নি এটাই আমাদের ভাগ্য আর কি।
হ্যাঁ ঠিক আছে,
তো এই যে পরস্পর এক একটা নিয়ম করছে।
ছেলে তো একটাই। ও তুই যা মোমা গায়ে চলে যা বোন। হ্যাঁ
আর মেয়েরা তো উপোস করতেই পারে, কিন্তু ছেলে হয়ে যে এই ভাইটা করেছে উপোস 9 দিন, আবার কিন্তু মানে কাজও করে, তো অনেক বড় ব্যাপার আমাদের কাছে, তাই না? আর এই দেখো পুচকিটাকে শুধু তোমরা দেখবে একবার, রগরটা দেখবে শুধু।
अंदर यहाँ देख तो एक बार।
তো দেখো এই যে চুন্নিটা বেঁধে দেওয়ার পর তারপরে হচ্ছে কি মালাটা পরিয়ে দিচ্ছে। এই নারেন্দার ভাই কিন্তু ও ঘরেতে যেখানে থাকে আর কি, সেখানে কিন্তু মাতারানির পুজোটা করে এসছে, এখানে শুধু ভোগটা খাওয়াবে আর বাচ্চাদের গিফট দেবে।
अभी मार खाएगा टकली। হ্যাঁ দুটো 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 সবাই এরা ঘুরছে, সকাল থেকে ঘুরছে।
কি কি গিফট আছে না আছে সবটাই তোমার সাথে শেয়ার করব। আর ও কিন্তু মানে মন দিয়ে পুজো করেছে। এই দেখো এই যে ছোলা আছে, আর এখানে হালুয়া করেছে, মিষ্টি, আর সঙ্গে হচ্ছে লুচি।
दिया ना थोड़ा पूरी तोड़ के देना, थोड़ा सा, थोड़ा सा ना, एकदम तो जरा सा ना।
তো এই যে সব বাচ্চাকে অল্প অল্প করে খাইয়ে দিতে হয় বলেছে না, না খাওয়ালে কিন্তু যে উপোস করেছে সে কিন্তু খেতে পারবে না।
पानी पी ले, थोड़ा सा पानी पी ले, पी ना रे।
এই দেখো বাচ্চাগুলোকে সবাইকে একটু একটু করে খাইয়ে দিচ্ছে মুখের মধ্যে করে, আর সবাই মোটামুটি একটু একটু করে খেয়ে নিচ্ছে।
এ পুচকি কি করছে, পুচকি না সত্যি।
কারণ এরা হচ্ছে সকাল থেকেই কিন্তু এরা কিন্তু দৌড়ঝাঁপ করছে বাচ্চাগুলো, ঠিক আছে, সকাল 10টা থেকে দৌড়ঝাঁপ করছে।
এ রুক যা टकली, हो रहा है टकली का हो रहा है।
আর এই দেখো এর দুষ্টুমিটা দেখো, মানে একবার ফুটিটা দেখে নিয়েছে।
ए टकली, ए क्या कर रहे थे? ये चिड़िंग मार, ये देख खुली नहीं देता टकली ची।
আমি চাইছি ফুটিটা যে পরে খাবে, ও কিন্তু আমাকে দেবে না ফুটিটা, মানে ওর এখনও লুচি খাওয়া হয়নি, আর ও আমাকে দেবে না ফুটিটা।
एले एले पैसे ले। ए ওরগুলো রাখ, এইগুলো সব রাখ পরে।
আমি কিন্তু অনেকবার চেয়েছি যে দাও, ও দেবে না, মানে ও দেবে না মানে দেবে না। এ দেখো ওকে একটুখানি ছোলা খাবিয়ে আর জলটা খাওয়ানো হয়ে গেছে।
টাকলিকে দেখ না, টাকলিকে মারবো শুধু একদম গিয়ে।
ও খাবে না লুচি টুচি, ও কিছু খাবে না, ও শুধু দুষ্টুমি করবে। তো ও ফুটিটা কিন্তু খোলার একদম মানে খুলে খাবেই এরকম পজিশনে, মানে ও কারুকেই দেবে না।
টাকলিকে শুধু মারতে হবে। কিলা কিলা এ রিদ্ধি সিদ্ধি টাকলি কো কিলা বেটাকে ফুটি খায়গা শুধু
মানে তোমরা কাজে থাকলে মনে হয় তোমরা ওকে চটকাতে, জানো তো, এরকম পজিশনে ছিল।
তো ফুটি খাবে শুধু না।
তো খুব ভালো লাগে, ও কামড়ে বোতলটাকে দরকার পড়লে ফুটি কাগজ শুদ্ধিও খেয়ে নেবে, এরকম ব্যাপার।
ঢুকে দে ঢুকে দে ঢুকে দে।
তো যাই হোক, এই দেখো না আমি টানছি যে দে, ও দেবেই না আমাকে, ও দেবে না মানে দেবেই না।
হ্যাঁ বোন হয়ে গেছে।
তো এই দেখো নরেন্দার কিন্তু ওখানে সব বাচ্চাগুলোকে খাওয়াচ্ছে।
কি করছে দেখো,
আর শেষমেশ কিন্তু ওর দিদি ওটা বসেছিল, ওর দিদি কিন্তু শেষমেশ ফুটিটার পাইপটা ঢুকিয়ে দিয়েছে।
দেখিস রগটা দেখ শুধু দেখ বাবলি।
আর এই দেখো, দেখো শুরু হয়ে গেছে ম্যাডামের কীর্তি, দেখো একবার।
ए मोटू देखा यहाँ पर ये टकली।
হ্যাঁ দেখে চলে গেল মুখটা
মানে ওই যে ফুটি পেয়েছে আর কিছু চাই না। দেখো এবার হাসিটা দেখবে শুধু, মানে হাসিটা দেখবে, ওর খাওয়ার পর যে হাসি সেটাই দেখবে।
কি অবস্থা ওরা। হ্যাঁ এর একটাই বাচ্চা, অনেক কষ্ট করে হয়েছে বেচারা।
মানে বাচ্চারা খাওয়া দাওয়া ছেড়ে কিভাবে এই ফুটি টুটি খায়, মানে এটার প্রমাণ হলো।
কে
তো দেখো সবাইকে মোটামুটি খাওয়ানো শেষ হয়ে গেছে। এবার হচ্ছে কি সবাইকে গিফট দিয়ে দিচ্ছে। তো গিফটে ছিল হচ্ছে এই দেখো আমি যে প্যাকিং করেছিলাম 9টা সাজাগোজার জিনিস, তার সঙ্গে ছিল জলের একটা বোতল ছিল, ফ্রুটি ছিল, আর ছিল হচ্ছে একটা টিফিন কারি, আর একটা ওয়াটার বোতল, আর ছিল 101 টাকা দিয়েছিল।
এই টাকলি, খা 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 বেটা খা, আচ্ছা তো খা বেটা। কি করবে ও বুঝতেই পারছে না। এ যা করছে না,
আর এই দেখো ফ্রুটিটা কিন্তু শেষ হয়ে গেছে, তবু কিন্তু কাগজটা ফেলবে না, মানে ও ফেলবে না, ওই ফ্রুটিটাকে নিয়ে যাবে।
এই যে না তুই তো 10টা বাঁধতে বলেছিস, রেখে দে তাহলে।
আর ও কিছু খায়নি, ওই ফ্রুটি ছাড়া কিন্তু কিছু খায়নি। ওর দুষ্টুমিটা দেখলে তোমরা কি বলবো আর বন্ধুরা।
হ্যাঁ ওর বোন আসেনি কেন রে? ওর বোনকে দিয়ে ছেড়ে দে।
তো দেখো মোটামুটি সবাইকে গিফটগুলো তুলে দিচ্ছে, তুলে।